পদত্যাগ করলো, এই দাবিতে আমরা রাজপথে নেমে এসেছি।
এই আন্দোলন তো দীর্ঘদিন যাবৎ চলছে তার পদত্যাগের দাবিতে, এখনো পদত্যাগ কেন করেনি বলে মনে করেন?
এটা পুরোপুরি ক্ষমতার লোভ, যেটা 24-এর যে স্বৈরাচার আন্দোলন হয়েছিল সেই সময় স্বৈরাচার যে ক্ষমতার লোভ দেখিয়েছিল, বুয়েটে বিসি একই লোভটা দেখাচ্ছে। আমরা নতুন বাংলাদেশে স্বাধীনতার 2.0 পর এই ধরনের কোনো অত্যাচার অন্যায় সহ্য করবো না।
আপনি জানতে চাবো তিনি এখনো কোন ক্ষমতা বলে তার পদে আসীন আছেন বলে মনে করেন? তিনি যে এখনো তার পদে বহাল আছেন, তিনি আসলে কোনো শক্তিতে আছেন কিনা বা তাকে সেটা কি বলে মনে করেন?
এক্ষেত্রে আমরা মনে করি সে এখনো আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের সহায়তায় এখনো সে স্বৈরাচারের সেই কালচার এখনো সে রক্ষা করতেছে। কুয়েটের আমাদের ভাইয়েরা যে অনশন এখনো 30 ঘন্টা যাবত করতেছে, এখনো তারা গরমে আজকে দুইজন স্ট্রোক করেছে এবং তাদের খুলনা মেডিকেলে ভর্তি করা হয়েছে। আমরা বুয়েটিয়ান যারা আছি, কুয়েটিয়ান আমাদের ভাই, আমরা কুয়েটিয়ান ভাইদের পক্ষে আজীবন লড়াই করে যাবো ইনশাআল্লাহ। কুয়েটিয়ান ভাইদের যে অত্যাচার নির্যাতন করা হচ্ছে, তাদের যে এক দফা দাবি, আমরা
এই যে বুয়েট বিশ্ববিদ্যালয়ের ভিসি মাসুদ কামাল, তিনি এখনো কোন ক্ষমতা বলে তার পদে আসীন আছে বলে মনে করেন?
আচ্ছা, আমাদের বুয়েটের একটা প্রেস নোট আছে, আপনারা যদি চান তাহলে
জোর হবে, জোর জোর জোরে কল।
জি ভাই বলেন। লাইট মারেন, এখন প্রেস বিবৃতি শুরু হচ্ছে। স্পষ্ট বিবৃতি, কুয়েটের এক দফা দাবির পক্ষে সংহতি প্রকাশ করে বুয়েট শিক্ষার্থীদের বিবৃতি। গত ফেব্রুয়ারি মাসে কুয়েট ছাত্র দলের ফর্ম বিতরণে কুয়েটের সাধারণ শিক্ষার্থীরা বাধা দিতে গেলে ছাত্রদল কর্মী ও কুয়েট শিক্ষার্থীদের মধ্যে উত্তপ্ত অবস্থার সৃষ্টি হয়। এ ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় বিএনপি নেতা কর্মীরা সশস্ত্র অবস্থায় নিরীহ ছাত্রদের উপর ধারালো অস্ত্র, আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি করে। 4 ঘন্টা যাবৎ আক্রমণে প্রায় 150 শতাধিক শিক্ষার্থী আহত হয়। উক্ত সময়ে কুয়েট প্রশাসন শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে সম্পূর্ণ ব্যর্থ হয়। উপরোক্ত পরিস্থিতিতে কুয়েট শিক্ষার্থীরা তাদের নিরাপত্তা নিশ্চিত ও অধিকার আদায় অত্যন্ত যৌক্তিক 6 দফা দাবি পেশ করে। প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করে। পরবর্তীতে কুয়েট প্রশাসন ছাত্রদের দাবিগুলো আমলে না নিয়ে তাদেরকে জোরপূর্বক হল থেকে বাধ্য করে। ঠিক। প্রকৃত অপরাধীদের বিরুদ্ধে কোনরূপ ব্যবস্থা গ্রহণ না করে উল্টো শিক্ষার্থীদেরকে ক্যাম্পাসে আসতে নিষেধ করা হয় এবং সেই নির্দেশ শিক্ষার্থীদের অভিভাবকদের মোবাইলে ফোন মেসেজ করা হয়। কুয়েট শিক্ষার্থীরা প্রকৃত দোষীদের বিচারের দাবি করলে কর্তৃপক্ষ বিচারের নাম করে 2 মাস পর কুয়েটের 37 জন শিক্ষার্থীকে অন্যায়ভাবে বহিষ্কার করে, ঠিক, যাদের মধ্যে বেশিরভাগই ছিল আন্দোলনকারী নিরাপদ শিক্ষার্থী। ঠিক। পাশাপাশি 22 জন শিক্ষার্থীকে হয়রানিমূলক মিথ্যা মামলা দায়ের করা হয়। অপর শিক্ষার্থীরা তাদের খুলে দিতে বললে সিন্ডিকেট মিটিংয়ে না খুলে দিয়ে বরং তাদের খোলা আকাশে নিচে থাকতে বাধ্য করা হয়। এহেন পরিস্থিতিতে কুয়েট শিক্ষার্থীদের উপর সকল প্রকার অন্যায়, অমানবিক, অন্যায্য আচরণ বন্ধে কুয়েট শিক্ষার্থীদের উপর স্থানীয় বিএনপি কর্মীদের সন্ত্রাসী আক্রমণের ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে কুয়েট শিক্ষার্থীরা এক দফা দাবি ঘোষণা করেছে। তারা বলেছে স্বৈরাচারী।